আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। তো চলে এলাম তোমাদের সাথে আরও একটা নতুন ভ্লগ নিয়ে। আর দেখো এখন চলে এসেছি কিন্তু মায়ের বাড়িতে। আর আজকে এসেছি হচ্ছে আমারই কাজিনের বিয়ে আছে সেই জন্য, তো তাদেরই বিয়েতে ইনভিটেশন আছে সেই জন্য চলে আসলাম। আর দেখো আমাদের ওপরকার দোতলার কতটুকুন কাজ কমপ্লিট হয়েছে সেগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর আজকে ছিল হচ্ছে বিয়ের ফাটাফাটি একদম প্রোগ্রাম, সেটা হচ্ছে Mehendi program. তো Mehendi প্রোগ্রামে আজকে আমরা কি কি করেছি আর অনেক এনজয় করেছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা তো অনেকেই দেখার জন্য অপেক্ষা করছিলে যে কবে ব্লগগুলো আসবে, তো হ্যাঁ চলেই এসছে আজকে আমার মেহেন্দির ব্লগটা। তো খুব এনজয় করেছি। আর ব্রাইড দেখো একদম ফাটাফাটি ডান্সও করেছে, তোমাদের সাথে তো এভরিথিং শেয়ার করব। তার আগে তোমাদেরকে স্কিপ না করে অবশ্যই ফুল ভিডিওটা তোমাদেরকে দেখতেই হবে। তো চলো আর বেশি বকবক করছি না, একদম ভিডিওতে যাওয়া যাক।
Mehendi लगा के रखना, डोली सजा के रखना, ओहो ओहो।
चेहरा सजा के रखना, चेहरा छुपा के रखना, चेहरा सजा के रखना, चेहरा छुपा।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো তোমাদের সাথে চলে এলাম একটা নতুন ব্লগে। আর দেখতে পাচ্ছ ইন্ট্রোটা কিন্তু আমি মায়ের বাড়ি থেকেই দিচ্ছি। হ্যাঁ, তো এখন পৌঁছে গেছি মায়ের বাড়িতে। কালকে এসেছি আমি মঙ্গলবার। তো আজকে থেকে ব্লগটা আমি স্টার্ট করছি। আর আজকে তোমাদেরকে কি শেয়ার করবো বলো দেখি। আজকে আমাদের ঘরের কাজ চলছিল, তো সেটা তোমাদেরকে দেখাবো যে কত দূর এগিয়ে গেছে কাজটা আর কতটুকু কি কমপ্লিট হয়েছে। তো আরও যেটার জন্য বিশেষ আশা, তো সেটা তো তোমাদেরকে বলবো এই ব্লগে। তো চলো একবারে ওপরে যাই, তারপর আবার তোমাদের সাথে দেখা। তো আমি আর আমার ছেলেকে নিয়ে চলে গেলাম হচ্ছে ওপরে দোতলার ঘরে। তো দেখো দোতলার ঘরে ঢুকেই কিন্তু রিয়া দাঁড়িয়ে আছে। আমি বলছি বাবু দরজাটা খুলে দাও। তারপরে ও দাঁড়িয়ে অনেকক্ষণ ভাবার পরে দরজাটা কিন্তু খোলা মাত্র তারপরে দৌড়তে দৌড়তে দেখো ঘরের ভেতরে ঢুকে পড়লো। আর এই যে দরজার সামনে যে ডিজাইনগুলো করেছে সেগুলো বেশ ভালো লাগছে। নীলের মধ্যে সাদার কম্বিনেশনটাও বেশ সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর সব ঘরের মধ্যে তো বসানো হয়ে গেছে, কিন্তু এখনও বাথরুমের মার্বেলগুলো বসানো কমপ্লিট হয়নি, সেগুলো আস্তে আস্তে করবে। আর দেখো আর রান্নাঘরের কাজটা এখনও হয়নি, জাস্ট একটা পাঁচির মতন গাঁথনি করা রয়েছে। আর বারান্দার টাইলসগুলো দেখো, স্ল্যাবগুলো তো বেশ সুন্দর একটা HD আমরা প্লেট বসিয়েছি, সেখানেও ভালো লাগছে, খুব ডিজাইনটা সুন্দর, ফুলের ডিজাইন তো বেশ ভালোই লাগছিল। আর তোমাদের কেমন লেগেছে আমাদের দোতলার ঘরের টাইলসগুলো অবশ্যই কিন্তু জানিও।
দেখো এখন বসে আছে, দেখো কোথায়। টাকা বাবা, ই মা,
তারপরে হচ্ছে এটা আমাদের বাথরুম, আর তার পাশে দেখো মিররের পাশে আমি এই যে তোমাদেরকে দেখা দিচ্ছি একটু। আর তারপরে চলো আমাদের ঘরে আর একটা রুম তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা ছিল হচ্ছে ওপেন ডাইনিং, আর একটা রুম তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে আমাদের রুমটাও কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর দেখো বারান্দার সামনে সব কিছু তোমাদেরকে ভিউটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে অবশ্যই জানিও তোমরা, তাতে আমারও ভালো লাগবে বেশ। আর আজকের ব্লগটা শুরু করেছিলাম এটা নিয়েই যে আজকে তোমাদেরকে আমাদের ঘরের ট্যুরটা করে দেখাবো, আজকে আমাদের দোতলাটা কতটুকুন কি কমপ্লিট হয়েছে কাজটা এটাই। কিন্তু তারপরে কিন্তু মেহেদির ভিডিওটা চলে আসার কালীন আমি দুটো ভিডিও একসাথে করে দিয়েছি, কারণ আমি প্রচুর টায়ার্ড আর প্রচুর মানে ব্যস্ত, সেই জন্য ব্লগ এডিট করা একদমই সম্ভব হয় না আমার পক্ষে। কিন্তু শুধু তোমাদের সাথে শেয়ার করবো বলেই কিন্তু আমি এটা করেছি, আর আমি ব্লগ ভিডিওগুলো এই দুদিন ধরে দিচ্ছি। তো তোমরা অবশ্যই আমাকে সাপোর্ট করো, তো এটাতে আমারও ভালো লাগবে আর আমারও ইচ্ছে করবে যে ভিডিও দেওয়া। তোমরা যদি আমাকে ভালোবাসা দাও অবশ্যই আমার ভিডিও দিতেও ইচ্ছে করবে। তারপরে দেখো চলে এসছে হচ্ছে আমাদের দুয়া পুচকু, আর আরেকটা পুচকু চলে এসছে ফারহান। তো বাড়িতে একদম হইচই, বুঝতেই পারছো বাচ্চারা থাকলে তো এমনিতেই হইচই হয়, বেশ ভালোই লাগে এগুলো, তাই না? আর চুপচাপ একদমই ভালো লাগে না, কিন্তু আমার তো সবসময় হই হল্লা এসবই ভালো লাগে বেশ। তো যাই হোক, এখন দেখো সব পুচকুরা সব এক জায়গায়, এখনও দুজন বাকি আছে, কিন্তু দুজন এখনও নিচে আছে, আমরা আছি উপরকার ঘরে। তো চলে এসছে রানিও, তা আমরা বেশ মাস্তি করছি। আর একটু পরে যাবো হচ্ছে বাইরে, কারণ রানি যাবে হচ্ছে পার্লার, তারপরে একটু কেনাকাটার কিছু বাকি আছে রানির, সেজন্য ভাবলাম যে ওর সাথে একটু ঘুরে আসি। তো তার জন্য এই দেখো এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এই যে আর প্যান্ডেলটা দেখতেই পাচ্ছ সামনে, তো বেশ ভালোই প্যান্ডেল স্যান্ডেল হয়েছে এখন, তার মধ্যে বাড়িতেও হয়েছে। এটা হচ্ছে রাস্তার যে প্যান্ডেলটা সেখানটায় করেছে, বেশ ভালো লাগছিল প্যান্ডেলটা, আর অনেক লাইটিং দিয়েছিল, বেশ ভালোই লাগছিল। রাত্রিবেলা এগুলো বেশি ভালো লাগে। তারপরে দেখো বন্ধুরা আমার দিদা, তারপরে মাহি, তারপরে সবাই হাই করছে একটু। তো চলো এখন এই যে পার্লার চলে এসেছি, আর রানি এখন দেখো আইব্রো করতে বসে পড়েছে, আর আমাকে অনেক জোর করছিল, বাট আমি করিনি, আমার অনেক দিন করা হয় না আইব্রো, তাই আর এখন আর করি না, একদমই বন্ধ করে ফেলেছি। তো বসে বসে বোর হচ্ছিলাম, তাই জন্য একটু গালে হাত পড়ে গেছে, আর অনেকক্ষণই প্রায় ওয়েট করতে হয়েছিল। তো যাই হোক, তো এখন একটু ওয়েট করি। এই যে তারপরে দেখো আমরা চলে এসেছি হচ্ছে বাড়িতে, অনেক কেনাকাটা করেছি, তারপরে Mehendi কিনেছি। যাই হোক গাইস, বিয়ে বাড়ি মানে Mehendi তো মাস্ট, Mehendi তো ভালো লাগবেই সবারই। আর এই যে এখন চলে যাচ্ছি এই যে একটু ভেতরের দিকে, তো আমার বোনকে একটু দেখতে গেলাম। আর দেখো এখনও হলদিও চলছে, আর এখন ওকে বেশ হলদির সাজে সাজানো হয়েছে, বেশ ভালো লাগছিল মাশাআল্লাহ। ওকে ওদের বাড়িতে এখন লগন এসেছিলো, তো লগনের জন্য ওকে একটু সাজানো হয়েছে আর হলদি মাখানো হয়েছে। দুপুরবেলাটা হলদির মধ্যে চলে গেল, তারপরে কিন্তু শুরু হবে আমাদের মেহেন্দির প্রোগ্রাম। তো চলো স্কিপ না করে কিন্তু কন্টিনিউ করো, এরপর মেহেন্দির ভিডিও আসছে। তো এই যে আমি শাড়ি এখন বের করে ফেলেছি, আমি যা যা লাগে মেকআপ করতে সব কিছু তোমাদেরকে দেখাচ্ছি। আর তারপরে আধা ঘন্টার মধ্যে আমি আমার লুকটাকে কমপ্লিট করে ফেলেছি। এই যে আমার ফাইনাল লুক। আজকের কিন্তু থিম ছিল হচ্ছে গ্রিন, Mehendi বলে কথা, গ্রিন থিম হবে না তা তো হয় না। তো চলো এখন আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি, আর সবাই কিন্তু গ্রিনই পরেছে, কেউ হয়তো ডার্ক গ্রিন আর কেউ হয়তো মিডিয়াম গ্রিন, এরকমই সবাই পরেছে। তো এখন ধরো এই যে চলে যাচ্ছি এখন রাস্তাতে, আর এখন সন্ধে হয়ে গেছে। তো এখন Mehendi program কিন্তু শুরু এখনও হয়নি, হবে। তো চলো আমরা তো এখন ভিডিও শিডিও ফটো শটো তুলি, তারপরে আবার Mehendi প্রোগ্রামে অ্যাটেন্ড করব। তারপরে আমি চলে গেলাম হচ্ছে ছাদে, যেখানে হচ্ছে প্যান্ডেলে অনেক ডেকোরেশন করেছিল, যেখানে সাজানো গোছানো অনেক কিছু হয়েছিল, বেশ ভালো লাগছিলো সাজানোগুলো। তো সেখানে গিয়ে একটু ফটো শটো ভিডিও করছিলাম আর তোমাদেরকে এইটুকু ক্লিপ শেয়ার করেছি, দেখো। আর এই যে এখন বিয়ে বাড়িতে এখনও কিন্তু ব্রাইড আসেনি, ব্রাইড এখন সাজতেই ব্যস্ত। ততক্ষণ আমরা তো এখন ফটো শটো তুলতেই পারি, তাই না, ততক্ষণ না আসা পর্যন্ত। তো এখন এই যে একটু ঢং করে একটু ফটোস তুলছিলাম, একটু ভিডিওস বানাচ্ছিলাম। তো এই যে মাহি আমার এখন ক্যামেরাম্যান, এখন মাহি দেখো কত সুন্দর ভিডিও বানিয়ে দিচ্ছিল আমার।
ছেলে রে, ওটা ছেলে।
তারপরে দেখো মাটির থালার মধ্যে কত সুন্দরভাবে এখন মেহেন্দিগুলোকে সাজানো হয়েছে। আর এই যে আমাদের Mehendi program কিন্তু শুরু হয়ে গেছে, আর ব্রাইডও চলে এসেছে। এই যে আর একটা কেক নিয়ে এসেছে, কেক কাট করা হবে এখন। এরপরে দেখো হচ্ছে ব্রাইডের কেক কাটিংটা কিন্তু শুরু হয়ে গেল। তারপরে দেখো ওর আব্বু আর মাকে নিয়ে কেক কাটিংটা করলো, আর বেশি ভালোই লাগছিল। কেক কাটিংটাও খুব সুন্দরভাবে করেছে। আর দেখো ব্রাইডের আজকে লুকটা কিন্তু পুরোটাই আমার বান্ধবী করেছে, আর আমার বান্ধবীর সাথে অনেক দিন বাদে দেখা হয়েছে, বেশ ভালো হয়ে গিয়েছিলো। অনেক পুরনো বান্ধবী, আর অনেক দিন পর দেখা হলো, তো বেশ ভালো লাগছিলো। আর মেকআপ লুকটা কিন্তু ওই করেছে। যদি তোমাদের কারোর ভালো লাগে অবশ্যই ওকে কিন্তু মেসেজ করতে পারো।
Mehendi लगा के आई होए, बिंदिया सजा के आई होए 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 होए। Mehendi लगा के आई, बिंदिया सजा के आई, चूड़ी खनका के आई, पायल छनका के आई।
गीत मेरा। मुझे साजन के घर जाना है, मुझे साजन के घर जाना है, मुझे।
তো এই জায়গাটাতে আমার ভিডিওটা ব্লক করে দেওয়া হয়েছিল, কারণ আমার সঙ্গে কপিরাইট ক্লেম পড়ে গেছিলো। তো সেই জন্য আমি ভিডিওটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কিন্তু আমার ব্লগটা দেওয়া হয়ে গেছিলো অলরেডি, কিন্তু আমার পাবলিক করা ছিল না। আর এখানে সংটাতে ছিল হচ্ছে Mehendi হ্যায় রচনে ওয়ালি, এই গানটাতে হচ্ছে রানী একটু ডান্স করছিল।
आएंगे तेरे सजना, Mehendi लगा के रखना, डोली सजा के रखना। ओहो ओहो।
चेहरा छुपा के रखना, ये दिल की बात अपने दिल में दबा के रखना, चेहरा सजा के रखना, चेहरा छुपा के रखना,
Mehendi लगा के रखना, डोली सजा के रखना।
তো Mehendi পরানো কিন্তু স্টার্ট হয়ে গেছে। আর দেখো কিছুক্ষণের মধ্যে কিন্তু ভালোভাবে কত সুন্দর ডিজাইন করে ফেলেছে দেখো। আর রিয়াদ কিন্তু চলে গেছে হচ্ছে বাড়িতে, আর আমিও আর কি থাকবো না এখন, কারণ রিয়াদ এখন কান্নাকাটি করছে বাড়িতে, সেই জন্য চলে যাবো বলে একটু লাস্ট ভিডিওটা করেই নিলাম। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু শেষে জানিয়ে দিও। তো মেহেন্দির ভিডিওটা আর মেহেন্দির আজকের ফাংশনটা কিন্তু শেষ হলো। আবার দেখা হবে তোমাদের সাথে কালকে আরও একটা নতুন ব্লগে। আর হ্যাঁ, ব্রাইডের আজকের লুকটা কেমন ছিল অবশ্যই কিন্তু তোমরা জানিয়ে দিও।
সো গাইজ, আজকে দেখালাম তোমার সাথে কতটা মাস্তি করেছি, আর আজকে Mehendi ceremony টা দেখালাম তোমাদের সাথে। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা জানাতে ভুলবে না। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। Tata, bye bye, see you.